মা কেমন আছেন আপনি?
ভালো।
ভালো।
আমার ভালো লাগে না শরীরটা, হঠাৎ একটু খারাপ খারাপ লাগে একটু।
ভালো লাগে না? মাঝে মাঝে খারাপ লাগে।
হ্যাঁ, খালি কইতে পারি না কি আমাকে ধরেন, ওইটা আমার খেয়াল থাকে না। নাহলে এরম।
সন্তানের জন্য আপনার কি আল্লাহর কাছে কি বলবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, কইতে পারি।
সন্তানরা যে আপনাকে এরকম করলো।
হ্যাঁ, কইতে পারি না যে না আমাকে ধরেন, আমার খারাপ লাগে, ওইটা আমি কইতে পারি না। মানে পড়ে যায়, খারাপ করে পড়ে যায়। কারেন্টে কাজ করছি, হঠাৎ করে পড়ে যায়, এটাই কইতে পারি না।
প্রত্যেকটা মানুষ আসলে হাসতে চায়, এই মায়েরও একটি হাসি আমরা দেখতে পেলাম।
কইতে পারে তো কইতে আমাকে ধরেন, এই তো কইতে পারি না আমাকে ধরেন, ওইটা আমার খেয়াল কইতে পারি না।
হাজারো কষ্টের মাঝে মানুষের হাসি।
হ্যাঁ, ওইটাই খারাপ লাগে, এছাড়া অন্য কোনো রোগ।
মা কেমন আছেন আপনি? এইদিকে একটু দেখি, দেখি মা, মা একটু দেখি। খুব পর্দায় থাকে না? আছেন? সকালে কি খেয়েছেন?
তখন নাস্তা খেয়েছি।
আপনাকে যারা সেবা যত্ন করে ভালোবাসে মেয়ের মতো, তাদের জন্য কি করেন আপনি? দোয়া করেন আল্লাহর কাছে?
হ্যাঁ, দোয়া করি, দোয়া করি।
হ্যাঁ, মনে মনে নামাজ কালাম পড়া যায়? পড়েন?
হ্যাঁ, নামাজ পড়ি।
পড়েন, মাশাআল্লাহ। মায়ের নাম কি একটু বলবেন?
হ্যাঁ,
একটু বলেন তো।
আমার নাম তারা,
তারা, খুব সুন্দর নাম। বাড়ির কথা মনে পড়ে?
ফরিদপুর আমাদের।
সন্তানাদি আছে?
ফরিদপুর সবই আছে। আমার আব্বা নাই, আব্বা মারা গেছে।
সবই আছে, বাবা নাই।
হ্যাঁ না, আমার আব্বাই মারা গেছে, সবই আছে, আমার আব্বাই মারা গেছে।
আমার নাম সুলতানা।
সুলতানা, বাবার নাম?
আজিজুল হক।
আচ্ছা, এই বৃদ্ধাশ্রমে আপনি কিভাবে আসলেন? কেমন, কতদিন হলো, কেউ কিভাবে থাকেন?
আমি আসছি 2 বছর হয়েছে।
2 বছর।
হুম।
এই 2 বছরে আপনার কি স্মৃতি মনে পড়ে বাড়ির?
কিছু মনে পড়ে না।
কিচ্ছু মনে পড়ে না?
না।
আপনি কি বিয়ে করছিলেন?
বাপ মারা বিয়া দিছিল, পরে স্বামী ফালাই দিয়া গেছে।
স্বামী কি করতেন? একই গ্রামে বিয়ে হয়েছিল আপনার?
জি।
আসলে কেন এরকমের হলো, আপনার কি মনে হয়?
আমার মাথার সমস্যা ছিল, তার জন্য ফালাই দিয়ে গেছি।
ভালো আছেন?
হুম।
কোথায় আপনার বাড়ি?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। বাবা আছেন? বাবা?
বাবা মারা গেছে।
বাবা মারা গেছে।
হুম।
ভাই, বড় ভাই, আত্মীয় স্বজন, চাচা, কাকা আছে?
কেউ নাই, সব মারা গেছে।
আপনি এই সব মারা গেলেও তো নানার বাড়ির আত্মীয় থাকে, দাদার বাড়ির আত্মীয় থাকে, কেউ নাই?
দাদার বাড়ি আত্মীয় কেউ নাই।
নানার বাড়ি?
নানার বাড়ি নানা তারা মারা গেছে।
না, এরকম যে ডেঞ্জারাস অগো ধরেন আপনি। আমি সবাই রাস্তায় পড়া। হ্যাঁ।